আজকে আমি সারাদিন এই মাঠের মধ্যে দেখতে পাচ্ছি, এটা এটা হচ্ছে একটা টেন্ট হাউস, অনেকটা বড় ভাই, যেটাকে আমরা বাংলায় বলি কুঁড়ে, যেটা মাঝ মাঠের মধ্যে আছে। এখানে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত থাকবো, খাওয়া দাওয়া সবকিছু কিন্তু এটার মধ্যেই হবে। দেখা যাক কিভাবে আমি আজকে এনজয় করতে পারি। গাইস এখন তো তোমাদেরকে বাইরে থেকে দেখাচ্ছিলাম, আর এখন ভাই ভিতরটা দেখো, এটা হচ্ছে ভিতরে, ওকে। আর এদের যে লেয়ারটা যে ভাই একদম থ্রি লেয়ার আছে এখানে ভাই, সেই পরিমাণে গরম, বাইরে ঠান্ডা করছে, এখানে কিন্তু হেভি গরম। চলো এখন একবার বাড়ি যেতে হবে, কারণ এখানে খাবার জন্য সমস্ত যে আইটেমগুলো আছে না সবগুলো নিয়ে আসতে হবে, না হলে খাবো কি। আর ভাই এখানে তো থাকতে গেলে খেতে হবে, তো খাবার জন্য এখানে সমস্ত আইটেম চলে এসেছে। এখানে মিষ্টি আছে, চপ আছে, আর তার সাথে চিকেন আছে, আর এদিকে চাল, সবকিছুই আছে। ওকে, এখানে রান্না করে খাবো। সবার প্রথমে এখন টিফিন করতে হবে, কারণ দশটা বেজে গেছে। এখন করবো হচ্ছে সকাল দশটার নাস্তা, মুড়ি, তার সাথে ঘুগনি, সরি চপ আর মিষ্টি নিয়েছি, দুটো মিষ্টি, তার সাথে একটা চপ, চপ মিষ্টি মুড়ি। ভাই সেই খেতে মাঠের মধ্যে খেতে না আমার হ্যাপি লাগে। হ্যাঁ ভাইদের কাজে দেখছি এটা কিরকম কি কাজ করে পরে একটা ভিডিওতে দেখাবো। ভাই খাওয়া দাওয়া করে তো কুঁড়ের ভেতরে এখন বসা যায় না, এখন যাচ্ছে একটু ঘুরতে। এই সামনে যে পাড়টা দেখতে পাচ্ছ না, এই পাড়টায় নাকি বলছে নাকি প্রচুর সাপ আছে। মানে পাড়ে যাওয়ার দেখবো কোনো সাপের সঙ্গে আমার দেখা হয়। সেই পাড়ে বলছে নাকি এখানে খুব সাপ থাকে, কেলে সাপ আর চন্দ্রবোড়া এই জায়গাটা। আর এদিকে আরেকটা দেখো এই জায়গাটা, মানে আমাদের মাঠের মধ্যে সব থেকে রেকর্ড সাপ এখানে থাকে। এখানে তো কোনো সাপের দেখা পেলাম না, বাট মনে হচ্ছে শিয়ালে গর্ত রয়েছে। এটা কি রে? শিয়ালে গর্ত নয়, ছিল আগে ছিল না।
ছিল ছিল আগে ছিল।
এই একটা, আর ওইদিকে আরেকটা আছে দেখাচ্ছি। হ্যাঁ দেখো, এটা করার চেষ্টা করেছিল ভাই।
হ্যাঁ।
এখন আছে কুঁড়ের ভিতরে, সেই পরিমাণে গরম ভাই। এক এদের কুঁড়েটা যেটা আছে না, একবার দেখে নাও, এটা আছে তো, এর উপরে আবার তিনটে লেয়ার। সবার প্রথম হচ্ছে এই ত্রিপলটা, এটা হচ্ছে ফুল কাপড়ের, তার উপরে আছে আরো একটা, সেটা হচ্ছে এই সবুজ কালারটা, আর সবুজের উপরে আছে একটা ব্ল্যাক, ওখানে দেখা যাবে এই ব্ল্যাকটা, মানে টোটাল তিনটে আছে। আর সেই পরিমাণে গরম, দেখে মনে হচ্ছে এখন গরমকাল, দেখে মনে হচ্ছে না যে শীতকাল। আর এখানে বলতে গেলে ঘুম কিন্তু সলিড হবে। আর ওইদিকে দেখো আমার এক ট্রাক গোবর নিয়ে এসেছে, গোবর ওই যে সামমাসাল বসছে না ওখানে দিতে হবে। ওইদিকে দেখো কি অবস্থা। যেখানে থাকা বেশ অনেকক্ষণই হলো, বাজে এখন এগারোটা বিয়াল্লিশ। আর এখন ভাই ভাত রান্না করতে হবে, তাহলে খেতে পাবো না। আমরা ভাত রান্না করবো, বাট আমাদের সাথে না ওই দেখো ওরা যারা কাজ করছে তাদেরও খাবারটা রান্না করে দিতে হবে। রান্না চিকেন কষা হবে। চিকেন রান্না ভাই আমি যা পারি না, সর্বপ্রথম চিকেনটা একবার ভেজে নেবো, তাহলে টেস্টটা আরো বেশি হবে। চিকেনের কালার হয়ে গেলো দেখো, দেখো ভাই এরকম করে করলে না টেস্টটা বেশি হয়। এখন চলে এসেছি সামাসালের কাছে, আর এখন করবো হচ্ছে গোসল। গোসল করে মানে ওখানে খাওয়া দাওয়া করবো। এই যখন পুরোপুরি গোসল করা কমপ্লিট, সেই এনজয় ভাই সামাসালে গোসল করা। তোমরা কারা কারা করেছো কমেন্ট করে জানাবে। এখন যাবো চলো দুপুরে লাঞ্চ করতে। গোসল করা কমপ্লিট করে এসে দেখি এদিকে সব খেতে শুরু করে দিয়েছে।
সবাই দিল।
খেতে কিন্তু ভালোই হয়েছে, বাট নিজে রান্না করেছে, নিজে নিজের নাম করলে হবে না, অন্যজনকে জিজ্ঞাসা করতে হবে। কেমন হয়েছে?
হুম, ভালোই হয়েছে আপনার।
ভালো হয়েছে তো?
হ্যাঁ
যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট, এখন চেয়ারে একটু রেস্ট নিচ্ছি। মোটামুটি খাওয়া দাওয়া বেশ ভালোই ছিল। দেখা হচ্ছে এক ঘন্টা পর, কারণ এখন আর একটু ঘুমাবো। এখন বাজে চারটে কুড়ি, আর দেখো এরা সব এসছে আমার সাথে দেখা করতে। করে ফুটো
sir big fan sir, sir big fan, big fan, big fan sir.
big fan, তো কিছু আনলি না খাবার দাবার?
আলাইকুম
আমরা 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 অনেক ভিডিও
ওয়ালাইকুম আসসালাম।
রহমতুল্লাহি বারাকাতুহু।
দেখি, আপনার ভিডিও দেখতে আমরা ভালো লাগে।
আ চাবি ঝাড়
চাবি আমি,
দিয়ে ভালো আছে তো? দিয়ে সব
হ্যাঁ ভালো আছে।
আমি ভালো নাই,
এই এই মালটা নতুন
ভালো নয়, ভালো নয়, পাঁচশো টাকা লাগবে তাহলে ভালো হয়ে যাবে।
তোমার শাশুড়ি কেমন আছে?
ভালো লাগবে, আমার খুব ভালো আছে।
তোমার শাশুড়ি কেমন আছে?
আমাদের গ্রামের সব থেকে বেদো ছেলে দাদা একটা, ওই একটা যে ক্যামেরা করছে,
আর ওই যে ক্যামেরাম্যান সেও তো
আমি একটা
ও ও ও একটা দেখা, খা খা, বড় হ বড়।
কার দোকানে কিনা এটা?
ওরা সবাই এসছে বলে এখন সবাই মিলে যাচ্ছি শিয়াল দেখতে। কি দা কি দা কি কি দা বল?
কি বল, শিয়াল, আমি শিয়ালের
শিয়াল দেখতে। ও শিয়াল দেখতে। চিনে লাও ছেলেটাকে। ও ও ভাই এককালে খুব প্রেম করতো বুঝলে তো, দেশের মেয়েটা নাকি আমার খুব ভিডিও দেখতো। একটা ঘটনা, ঠিক আছে, বলবো বলবো প্রত্যেকদিন সকাল হতো আর আমাকে ফোন করতো, আমাকে একবার তুমি প্রতিদিন একবার তুমি আমাকে ভিডিওতে রাখবে, মানে মেয়েটাকে পটানোর জন্য।
বললো
কিন্তু শেষ মেশ মেয়েটাকে ধোকা দিয়ে চলে গিয়েছে, ওটাই ওর কষ্ট। আমরা শিয়াল দেখতে যাচ্ছি কোথায় জানো? এই জায়গাটা, কারণ এখানে ভাই কনফার্ম শিয়াল দেখা যায়, কারণ যখন আজানটা হয় এখানেই ডাকে, হুক্কি হওয়া হওয়া। এটা হচ্ছে আমাদের এই জায়গাটার নাম বলে আহ ঘটিং কাটা, মানে প্রচুর ঘটিং আছে নদীতে, এটা হচ্ছে নদীর ধার। ওরা শুধু ওদিকে দেখছে কোন মেয়ে ট্যাটাস দিয়েছে, কোন মেয়ে ভালো, কোন কে, সেগুলো দেখে বেড়াচ্ছে ওরা।
কি বলবো, মেয়েরা যখন প্রথম সমুদ্র দেখে, সমুদ্র থেকে
হ্যাঁ, আর একটা জোন নেক্সট আছে তো তোদের স্কুলে হেটা।
আমাদের ক্লাসে হেড কিরকম করে হাঁটে।
এই যা হবে না গো, কুটুরি করতে হবে তাহলে।
উই ভাই সাহ, হ্যাঁ ডুপ্লিকেট করে দিচ্ছে। এদেরকে যারা বিয়ে করবে তাদের জীবনটা লেল হয়ে পাকা বেল হয়ে যাবে।
ও আমাকে ছাড়া এদের দুজনকে বলো,
আমি বিয়ে করলে ওই তোমার সা বলবো না,
হ্যাঁ
আমাকে যে মেয়েটা বিয়ে করবে সেই মেয়েটা মানে এত সুখী হবে কি বলবো।
হ্যাঁ, ওরে শালা দেখি বুঝে গেছি। তোমাকে কি বলো, তোমাকে যে বিয়ে করেছে?
আমি বিয়ে করবো না, আমাকে মেয়েতে বিয়ে করবে।
এই শালা
আমাদের ট্যালেন্ট দেখছো, ট্যালেন্ট আছে।
তুই
ও একটা খাবার পড়ে গেছে, ওই জন্য
এটা কি করবি বল না, খাবার পড়ে গেছে।
খাবার পড়ে গেছে, ফোন দিছে, কুড়িয়ে খেয়ে নিল।
হায় রে, ছি ছি ছি।
ভিডিওটা একটু লেট করে দেবে।
হ্যাঁ বলো।
ও লোকের ঘরে যদি খুঁটি ফুটি পায় তোমার ধরে উঠবে, সেই জিনিসটা আছে।
ও মানে যে জানালা দিয়ে।
হ্যাঁ মানে উঠে পড়লে আর কেউ দেখতে পাবে না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আর কেউ দেখতে পাবে না, ওই জন্য প্র্যাকটিস করছে। কর কর, তোর বাপকে বলছি দাঁড়া।
এরকম করে
আর
হ্যাঁ লে লে হয়েছে,
হবে না, এটা হবে না।
হয়ে যাবে।
সেই মজা আছে কিন্তু, এরকম মজা ভাই অনেকদিন হয়নি। চারজন এসছি না একসাথে, একসাথে থাকলে এরকম হয়।
এ ফোন এসেছে, ফোন।
ফোন গাইস, আগে একটা ভিডিওতে, একটা শর্ট ভিডিওতে দেখেছিলে যে আমি একটা নাম্বার দেখিয়ে দিয়েছিলাম, নাম্বারটা সব কিন্তু এদের ছিল,
দেখে কি করলা?
ফোন লাগিয়ে কি
ওই নাম্বার ধরে ফোন করেছে। দেখো মাসে কথা বলছে।
ফোন লাগিয়ে তুমি কি করলে? কিছু তো লাভ হবে না তোমার। কেটে দিয়েছে।
যা গাইস, শিয়াল আমার শুনতে পাচ্ছ?
বলে বাড়ি যাবো, কোনো বেরিয়ে
ওই ছুটছে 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 ছুটছে, ওরে বাপরে কি বড় বে!
জুম করো, জুম করো, জুম করো, জুম করো, জুম করো, জুম করো, কি ভাই আরো করো।
ওই ছুটছে ছুটছে, জুম করেছি তো, আর হবে না।
এস টোয়েন্টি আর
পালাই যায়, এই গেগি পালাই যায় আস্তে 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 এগোই যায়, পড়লো পড়লো পেরিয়ে গেল,
একটা ওই একটা
এক
দাঁড়িয়েছে দাঁড়িয়েছে
তাকায় যায় ওইদিকে।
ভাই এখন আছে দেখো, ওই চললো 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 চললো,
পালাবে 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 উঠলেও ফুটবে।
দাঁড়িয়ে দাঁড়িয়ে
দাঁড়িয়ে দেখছে দেখছে
কই দাঁড়া দাঁড়া, ওই ভাই সাহ, ফলো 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 ফলো, শিয়াল আজকে দেখেই ছাড়বো।
এইখানে লাগো মারা, তাহলে দেখতে পাওয়া গেছে।
দাঁড়িয়ে দাঁড়িয়ে।
ওই চলো চলো চলো,
ওই দিকে চলো, পার আছে, পার।
একটা কি স্পিডে ছুটছে। যাই হোক, শিয়াল দেখতে পেয়েছি বাট অনেকটা দূর থেকে। আমরা ছুটে কাছে এলাম, তা করতে করতে চলে গেল। একটা দেখাতে হলো। চলো এখন এই পথ ধরে যাবো, যদি সামনে যদি আবার পাই না মজা জায়গা। গাইস পুরোপুরি দেখো রাত্রি হয়ে গেছে। শিয়াল খুঁজতে গিয়ে ভাই এত পরিমাণে গরম করছে কি বলবো, তার সাথে মানে কথা বলে বলে না গলায় লাগছে। তো এখন খাচ্ছে চা আদা চা, এটা খাওয়ার পর ওদিকে সামাসাল বসাচ্ছে, ওখানে একটু দেখবো, দেন এখান থেকে বাড়ি চলে যাবো, কারণ সন্ধ্যা পর্যন্ত হয়ে গেছে। ছটা চার, ছটা চার, আর এখন বাড়ি যাবার পালা। কিছুক্ষণ ওখানে থাকবো, দশ থেকে পনেরো মিনিট বাড়ি।